bangladesh এর অন্যতম আলোচিত অভিনেত্রী সোহানা সাবা চব্বিশের জুলাই আন্দোলনের সময় ছাত্রদের বিপক্ষে থাকা alo asbei গ্রুপ কাণ্ডে নাম জড়ানোর পর থেকে ব্যাপকভাবে সমালোচিত হন তিনি। যদিও অনেক দিন ধরেই দেশের বিনোদন জগতের আয়োজনে দেখা যায় না তাকে। দেশে সোহানা সাবার উজ্জ্বল উপস্থিতি না থাকলেও সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় এই অভিনেত্রী। এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন সাবা। তা অবশ্য জানা গেছে তার সোশ্যাল মিডিয়ার টাইমলাইন দেখেই দেশ ছেড়ে সেখানকার এক ফিল্মফেয়ারে মন দিয়েছেন অভিনেত্রী। শোনা যাচ্ছে আলোচিত এই অভিনেত্রী সেই ফিল্মফেয়ার উপলক্ষে এক বড় দায়িত্ব পেয়েছেন। ভারতের জয়পুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের বিচারক হিসেবে মনোনীত হয়েছেন সোহানা সাবা। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে তথ্যটি জানান নিজেই। দীর্ঘ সেই পোস্টে সোহানা সাবা লেখেন, দুই হাজার চব্বিশের আগস্ট মাসে যখন আমাকে প্রতিবারের মতো প্রপোজাল দেওয়া হলো জুরি হতে, আমি এতটাই কাজহীন এবং মন খারাপ করেছিলাম যে চট করে এই প্রপোজালটা এবার অ্যাকসেপ্ট করে নেই। জি হ্যাঁ, আমি officially jury of Jaipur International Film Festival দুই হাজার চব্বিশ। আমি এখন জয়পুরের পথে কলকাতা থেকে ফ্লাই করার জন্য অপেক্ষা করছি। সোহানা সাবা আরও লেখেন, একটা কথা বলতে চাই যে আগে শুধুমাত্র আমি আমার অভিনয়ের বা আমার কাজের ভক্ত পেয়েছি আজীবন, যারা আমাকে আমার কাজের জন্য ভালোবাসত। গত আগস্ট মাসের পরে দেশের অথবা বিদেশের আনাচে কানাচে প্রচুর বাংলাদেশিরা আমাকে ভালোবাসার দোয়া দিয়ে তাদের মেসেজ পাঠায়। আমি প্রত্যেকটা মেসেজ বা কথা পড়ি আর চোখ দিয়ে টপ টপ করে আমার পানি পড়তে থাকে। সোহানা সাবার শুরুটা হয়েছিল নাচ দিয়ে, তবে নাটক ও সিনেমায় ভিন্ন মাত্রার চরিত্র অভিনয় করে দর্শকপ্রিয়তাও পেয়েছেন। কিন্তু বিগত সরকারের আমলে নানাবিধ কর্মকাণ্ডে জড়িত হওয়ায় সমালোচনার মুখে পড়েন এই অভিনেত্রী।